আবার শুরু হয়ে গেল সেই কন্টেন্ট যুদ্ধ। মানে মুভি আসতে না আসতে মুভি টিজারের যুদ্ধ হয়ে আরম্ভ হইল। ট্রেলার তো দূরের কথা। সাকিব বাজার নিশু, মানে দাগি বাজাজ বরবাদ। আসলে এরকম যদি হতে থাকে জানি কি হবে জানি না। আমার টেনশন হলো বাংলার বাংলাদেশের ছবি নিয়ে। আসলে আপনারা যারা মুভি দেখেন তারা কন্টেন্টটা কতটুকু বুঝেন, ছবিটাকে কতটুকু বুঝেন? আমরা এই কন্টেন্ট দেখে, নিশুর কন্টেন্ট দেখে নিজে নিশুকে নাটক বলছেন, নিশুর দাগি দেখে, হ্যাঁ, কন্টেন্ট আপনি কী বুঝেন? আপনারা কতটুকু কন্টেন্ট দেখছেন? এই যে অক্ষয় কুমার, এই যে আমির খান, তাদের ছবিগুলো আপনি কন্টেন্ট দেখছেন? আপনারা শুধু মারামারি, হানাহানি, কাটাকাটি পছন্দ করেন, ঠিক আছে? লার্জেট লাইফ বা বড় বাজেটের ছবি সেটাই মনে করেন, যেমন শাহরুখ খান করে, সালমান খান করে, বলিউড আরব নায়ক নায়িকা করে, ঠিক আছে? আপনাদের আপনাদের যুক্তি আছে, লাইফ আপনারা তার ছবি দেখে পছন্দ, কিন্তু কন্টেন্ট ভিত্তিক ছবি আপনারা কয়টা দেখছেন? ছবি মানে কি অ্যাকশনে ভরপুর? কন্টেন্ট ভিত্তিক ছবিগুলো একটু নাম করে না? সরি, এই যে আপনার জানি না দেখছেন কি না, কী বলে আমাদের শাহরুখ খানের টয়লেট, সরি শাহরুখ খানের না, অক্ষয় কুমারের টয়লেট, তারপরে লাপাত্তা লেডিস অস্কারে গিয়ে আছে, বা আমার আরও আছে অক্ষয় কুমারের আরও আরও কিছু সামাজিক ছবিগুলো আছে, সেগুলো কি ছবি না? সেগুলো কি নাম করে নাই? সেগুলোও নাম করছে, সেগুলো কন্টেন্ট, কিন্তু অ্যাকশন মুকশন নেই, মারামারি নেই, রক্তারক্তি নেই, কন্টেন্ট কন্টেন্ট ছবি হতে পারে যদি ভালো কন্টেন্ট হয় তাওই ছবি হতে পারে, শুধু অ্যাকশন দিয়ে ছবি হয় না। আপনি ভারত বাংলা ছবিগুলো দেখছেন? ভারত বাংলাগুলি তারা কি ছবি নেই? ঠিক আছে, কেউ কেউ বলে এটা সিরিয়াল, সেটা সেগুলোও ছবি। আপনারা একতরফা কিছু কিছু ই করবেন না। আমাদের বাংলা ছবি কে পচায়েন না, আপনারা পচাচ্ছেন, বাইরের মানুষ দেখছে, সেটাকে নিয়ে আবার সমালোচনা করছে। বাংলা ছবির পাশে থাকবেন। বাংলা ছবিকে আমরা যদি আমরা যদি একজন একজনকে পচাই, হ্যাঁ, না নাটক বলে, হে বলে, হে বলে, এনিমেল বলে, মানে নকল বলে পচাই, তাহলে আমাদের বাংলা ছবি কে দেখবে? কেউ দেখবে না।
বাংলা ছবির পাশে থাকুন, বাংলা ছবির সামনে থাকুন, হলে যান, ছবি দেখেন, তারপরে বলবেন কোন ছবিটা ভালো, কোন ছবিটা খারাপ। আন্দা গোন্দা কমেন্টস করবেন না। কমেন্টস, এসব কমেন্টস করলে আমাদের ছবি নষ্ট হবে। ছবি তো তো চলেই না, হল তো বন্ধ। যদি এই দুই ঈদে যদি ছবি না চলে তাহলে পুরো বন্ধ হয়ে যাবে। ছবিটা চলতে দেন, ছবি তো আসেই না। তারপরে যারা সাহস করে ছবি বানাতে চাচ্ছে, আরফিন নিশো, জঙ্গি, ইয়ে, তা তাদের ছবিকে বাহবা দেন। আমরা শাকিব খানের ভক্ত হতে পারেন, কিন্তু তাদেরও তো ছবি দেখতে হবে নাকি? তারা সাহস করে ছবি বানাতে বানাতে যাচ্ছে, হোক একটু কম বাজেটের। শাকিব খানের তো অনেক বড় বাজেট, উনি অনেক বড় স্টার, সুপার স্টার, মেগা star হতে পারে, কিন্তু উনি বড় বাজেট হতেই হবে, অ্যাকশন হতেই হবে, বড় বাজেট। কিন্তু অ্যাকশন ছাড়াও কিন্তু ছবি হয়, সেটাকে আপনাকে বুঝতে হবে। যে কন্টেন্ট ভালো হয়, এই ছবিটা হিট হয়, সুপার হিট হয়। তাই আপনাদের বলার জন্য বাংলা ছবির পাশে থাকবেন, সামনে থাকবেন, কিন্তু কেউ কেউ কাউকে নিন্দা চেষ্টা করবেন না কন্টেন্ট নিয়ে। এইটাই আমি আমার আশা, এটা নিয়েই আমি ভিডিও বানালাম। যে আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.